Jyotishchandra Pal foundation ওরফে JCP foundation গত 8 বছর ধরে শিক্ষার মাধ্যমে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েদের নিজের পায়ে দাঁড় করাবার চেষ্টা করে যাচ্ছে। এই উদ্দেশ্যে জেসিপি একাডেমি নামে এক প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল পরিবারের ছেলেমেয়েদের বিশেষভাবে শিক্ষাদানের ব্যবস্থা করেছে। এর জন্য কোনো ছাত্রছাত্রীর কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। জেসিপি ফাউন্ডেশনের উদ্দেশ্যই হল অর্থের অভাবে যেন কোনো মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা আটকে না যায়। পড়াশোনা ছাড়াও ছাত্রছাত্রীদের ব্যক্তিত্ব বিকাশের জন্য ফাউন্ডেশন কাজ করে চলেছে। ব্যক্তিত্ব বিকাশ মানে হল একজন মানুষের মেধা, দক্ষতা, মানসিকতা এবং সামাজিক সম্পর্কের উন্নতির জন্য কাজ করা। শুধুমাত্র স্কুলের পাঠ্য বই পড়ে এই দক্ষতা অর্জন করা যায় না। সেজন্য জনসমক্ষে তাৎক্ষণিক বক্তৃতা দেয়া, ইংরেজিতে কথোপকথন, বিতর্ক সভা, কুইজ কম্পিটিশনের কার্যশালা করা হয়। জেসিপি একাডেমি এমন সব উদ্যোগ নেয় যা এই অঞ্চলের ছাত্রছাত্রীরা কখনো অংশগ্রহণের সুযোগ পায়নি। সামার ক্যাম্প এমন একটি উদ্যোগ যা এই অঞ্চলের কোনো প্রতিষ্ঠান কখনো করেনি। ছাত্রছাত্রীরাও প্রথমবার এর স্বাদ পেল। হায়দ্রাবাদের ইসবা ফাউন্ডেশনের সহযোগিতায় জেসিপি ফাউন্ডেশন 10ই মে থেকে 13ই মে এই 4 দিনের জন্য সামার ক্যাম্পের আয়োজন করেছিল। লিলুয়ার ভট্টনগর কুলকামিনী বিদ্যামন্দিরে এই সামার ক্যাম্পের আয়োজন করা হয়। আজ আপনাদের সামনে সামার ক্যাম্পের তৃতীয় দিনের ছবিটা HR Plus Bangla তুলে ধরছে।
তা সকাল থেকে দুটো তিনটে খেলা হলো। আউটডোরে একটা খেললাম ওয়ান টাচ ফুটবল, যেটা মেয়েদের আলাদা ছেলেদের আলাদা করা হলো। যেখানে একটা সার্কেলে দাঁড়ালো, সে ফুটবল তার কাছে আসলে তাকে এক কিকেই পাঠাতে হবে, থামিয়ে করতে পারবে না। আর সে যদি আরেকজনকে পাঠালো তাকেও এক কিক দিয়ে অন্য কাউকে পাঠাতে হবে। আর সে যদি না পৌঁছাতে পারে কিংবা বাইরে পাঠিয়ে দেয় সে আউট হয়ে গেল, কিংবা যে ধরতে পারলো না, কিক করতে পারলো না, সে আউট হয়ে যাবে। এই করে করে একজন থাকছে, সেই জিতে গেল। তা এটা একবার মেয়েদের জন্য হলো, একবার ছেলেদের জন্য হলো।
তারপরে আউটডোরে আরেকটা খেলা যেটা হলো, একটা রিলে রেস, 5টা টিম করে নানান রঙের ব্যাটন দিয়ে লাল, নীল, হলুদ, সবুজ দিয়ে ওরা দৌড় দিল। আর ইনডোরে আজকে আমরা মেমোরি নিয়ে খেলা করলাম, যে প্রথমে কিছু একটা কথা শুনে মনে রাখতে হবে। তো এটা ছিল যে সবাইকে বসানো হলো, একজন একটা দেশের নাম বলল, দ্বিতীয় জনকে সেই দেশের নাম তার সঙ্গে আরেকটা যোগ করে বলল, তৃতীয় জন আরেকটা, এই তিনটে দুটো দেশের নাম বলে আরেকটা যোগ করলো। এইভাবে খেলাটা এগোতে সবাইকে আগে যে যা বলেছে সবকটা বলে তারপরে আরেকটা যোগ করতে হবে, আর যে মাঝখানে ভুল করলো সে আউট হয়ে গেল।
New Zealand, Colombia, Bangladesh, Netherland, Nepal, Bhutan. New Zealand, India, Pakistan, New Zealand.
Out. Out.
Finland, India, Pakistan, USA, China, Australia, Netherland, Colombia, Bangladesh, Netherland, Nepal, Bhutan.
ঠিক আছে। বলেছে বলেছে।
Nepal, Bhutan আর Myanmar.
Myanmar.
Finland, India, Pakistan, USA, China, Australia, New Zealand, Colombia, Bangladesh, Bangladesh.
Netherlands.
আমি বলেছি।
Bangladesh, France, Italy.
1, 2, 3, 4, 5, out. পরের জন কে আছে এখানে? কেউ নেই? কেউ ফাঁকা। জোরে।
America, UK, Pakistan, Mongolia, Afghanistan, USA, England, Bangladesh, France, Italy.
India, America, UK, Pakistan, Mongolia, Afghanistan, USA, Bangladesh, France, Italy, Zimbabwe, Saudi Arab.
তো এটাও দুই দলের খেলা হলো, এর মধ্যেও কেউ জিতলো। আর দ্বিতীয় যেটা মেমোরি গেম খেলালাম আজকে, সেটা হচ্ছে ভিজুয়াল মেমোরি, মানে কিছু দেখে ওদের এক একটা ছবি দেখানো হলো, তাতে নানান রকম জিনিস রয়েছে, বাড়ি আছে, বল আছে, গাড়ি আছে, নানান আলাদা আলাদা জিনিস আছে। 10 সেকেন্ডের জন্য তাদের ছবিটা দেখানো হলো, ছবি সরে গেল। এবার তাদের কাগজে সেই জিনিসগুলোর নাম লিখতে হয়েছে, কে কতটা মনে রাখতে পেরেছে। এটা দুবার খেলা হয়েছে। তা এটা আমাদের সকালের অনুষ্ঠান ছিল। এইবার যেটা শুরু হবে পেপার ক্রাফট। সবাই পুরনো খবরের কাগজ, কাঁচি, আঠা নিয়ে এসছে। আর একটা বিশেষ নাটকের দলের ছেলেরা এসছে, যারা প্রোডাকশনের কাজ করে, তারা এদের দিকে দিয়ে একটা ওয়ার্কশপ করবে কিভাবে কাগজ দিয়ে নানান জিনিস করা যায়। আশা করি সবাই খুব এনজয় করেছে। 3টে দিন আমাদের খুব ভালো ভালো কেটেছে, আশা করি আমাদের ছাত্রছাত্রীদেরও ভালো কেটেছে। শঙ্কর বোস।
নমস্কার, আমি সোনালী সরকার। এখানে আমাদের এই কুলকামিনী স্কুলের প্রাঙ্গণে আমরা সামার ক্যাম্পে উপস্থিত। এটা স্কুল কর্তৃপক্ষ সহ আমাদের একাডেমি অত্যন্ত ভালো এক প্রকার ব্যবস্থা করেছে, যার জন্য আমরা খুবই কৃতজ্ঞ। অসাধারণ সম্ভব সুন্দর এই ব্যবস্থাতে আমার খুবই ভালো লেগেছে। আর আমার সহপাঠী যারা রয়েছে তাদের সাথে এই আনন্দটা করতে পেরে আমি তাদের কাছে খুবই থ্যাঙ্কফুল। তো অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগছে। এই কয়েকদিন আমরা খুবই মজা করেছি। এখানে কুলকামিনীতে সামার ক্যাম্প হচ্ছে, আমাদের খুবই আনন্দ হচ্ছে। আর এখানে ভালো ভালো গেমও খেলানো হয়েছে, যেগুলোতে পার্টিসিপেট করে আমার খুবই ভালো হয়েছে, খুবই ভালো লেগেছে।
আমার নাম তৃষ্ণা মাঝি। আমাদের এই কুলকামিনী ভট্টনগর কুলকামিনী বালিকা মানে বিদ্যা মন্দিরে আমরা এই সামার ক্যাম্পে এসেছি, আমাদের খুব মজা হচ্ছে। আর আজকে লাস্ট দিন, আজকে আমরা খুব মজা করছি। আমরা চাই যে আগামী বছর যেন এরকম আবার করানো হয়।
খুবই ভালো লাগছে। এতদিন ধরেও আমরা খুব মজা করেছি, এমন এমন খেলাগুলো খেলেছি যেগুলো আমরা কোনোদিন খেলিনি।
নতুন নতুন খেলা শিখেছি, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগলো, নতুন কিছু শিখতে পারলাম, মজা আসছে, খেলা হচ্ছে, ভালো লাগছে।
এই কদিন আমাদের এখানে খুবই ভালোভাবে খেলাধুলা করা হয়েছে। জেসিবি একাডেমি আমাদের জন্য খুবই ভালো করছে এবং তার সাথে ওনারা যে ফাউন্ডেশনের সাথে কাজ করছেন তারাও এখানে এসে খুব ভালোভাবে কাজ করছে।
আমার তো এই 3 দিন খুবই এক্সাইটেড ভাবে কেটেছে, কেননা এই 3 দিনে সম্পূর্ণভাবে আমাদের শারীরিক, মানসিক এবং আলাদা কারিকুলার অ্যাক্টিভিটির দ্বারা আমাদের মস্তিষ্ক এবং শরীরের বিকাশের জন্য খুবই খেয়াল রাখা হয়েছে। তার সাথে যোগা ছিল এবং মস্তিষ্কের বিকাশের জন্য নানা এক্সারসাইজ ছিল। এটা খুবই আমার ভালো লেগেছে।
এই কদিন আমার খুবই ভালো লেগেছে, একটা আলাদা অভিজ্ঞতা হলো আর ভালোই লেগেছে সব মিলিয়ে। খেলাধুলাও হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে, বন্ধুরা সবাই মিলে টাইম কাটাচ্ছি, স্যাররা আছেন, ভালো লেগেছে।
অনেক সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক খেলা শিখলাম, আগে জানতাম না, এখানে এসে শিখেছি এবং খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এই 3 দিন খুবই ভালো কেটেছে, নানান ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, সুন্দর সুন্দর গেম খেলা হয়েছে, ভালোই লেগেছে।
আমার খুব ভালো লেগেছে, সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক রকম গেম হয়েছে। সব থেকে ভালো হচ্ছে আমাদের স্কুলেই এটা হয়েছে সামার ক্যাম্পটা, আমরা খুব এনজয় করেছি, নতুন অনেক গেম খেলা শিখেছি।
হ্যাঁ, আমার নাম রিয়া পণ্ডিত। আর এই ক্যাম্পটা 3 দিন ধরে চলছে। সত্যি খুব মজা লেগেছে ক্যাম্পটা করতে। অনেক স্যার ম্যামরা এসছে, অনেক ধরনের খেলাধুলা হয়েছে, খুবই ভালো লেগেছে। আর আশা করছি পরের বছর যেন এটা হয়, আরো মজা লাগবে তাহলে।
আমার আজকে খুব ভালো লেগেছে। আগের দুদিন যে আমরা ছিলাম, মানে খুব সুন্দরভাবে একটা উপস্থাপনা হয়েছে আমাদের সামনে, গেম হয়েছে, তারপর আরও অনেক রকমের খেলাধুলা হয়েছে। আমাদের স্যার ম্যামরা আমাদের মানে এই গেমটার কারণে আমরা অনেক ইয়ে হয়েছে, স্যার ম্যামদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
আমার খুবই ভালো লেগেছে, আমি এনজয় করেছি আমার বন্ধুদের সাথে অনেক। এখানে নানা রকম খেলা হয়েছে, যে খেলার মধ্যে দুটোতে আমি ফার্স্ট হয়েছি, ওই জন্য আমি খুব খুশি।
আমার খুব ভালো লেগেছে। এখানে যে যে খেলা হয়েছিল মধ্যে বেশিরভাগই আমি পার্টিসিপেট করেছি এবং কিছু জিততে না পারি, কিন্তু আমার খুব ভালো লেগেছে।
আমার নাম স্নিগ্ধা শর্মা। আমার এখানে এসে খুব ভালো লেগেছে। 3 দিন ধরে গেম হয়েছে, অনেক গেম হয়েছে, অনেক যোগা হয়েছে, অনেক স্যার ম্যাম এসেছে, আমার খুব ভালো লেগেছে। আর এই গেমটা অনেক 3 দিন ধরে হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আমাদের তো খুবই ভালো লেগেছে, কেন কি এটা ফার্স্ট টাইম ছিল। বেশ অনেক ডেলি খেলা হচ্ছে, ভালো ভালো ইনডোর আউটডোর দুটোই হচ্ছে, তো মানে ব্রেনের ভালো খেলা হচ্ছে, ফিজিক্যালে হচ্ছে, ভালো লেগেছে।
জেসিপি একাডেমির ডিরেক্টর তরুণ কান্তি পাল কি বলছেন শুনুন।
হ্যাঁ, আজকে ছিল তৃতীয় দিন আমরা সামার ক্যাম্প করছি। হ্যাঁ, আজকে ছিল তৃতীয় দিন আমরা সামার ক্যাম্প করছি। গত দুদিন হয়ে গেছে, আজকে হবে, আবার আগামীকাল একটা হবে। তার মধ্যে যত স্টুডেন্ট আছে সেই স্টুডেন্টদের আমরা দুটো ভাগ করে নিয়ে একটা ইনডোরও করছি অ্যাক্টিভিটি, আবার আউটডোর অ্যাক্টিভিটিও করছি। তার মধ্যে আজকে যেমন হয়েছে পাসিং the ball হয়েছে, রিলে রেস হয়েছে আউটডোরে, আবার ইনডোরেও মেমোরি গেমস হয়েছে, তারপর ওই কাগজ থেকে বিভিন্ন মডেল বানানো, সেগুলো হবে, সেটা ওয়েট করছি, সেটাও আজকে হবে। তো প্রতিদিনই আবার নতুন নতুন করছি, কোনোটাই কোনো রিপিটেশন হচ্ছে না। এইটা করে বাচ্চাদেরও খুব ভালো লাগছে যে প্রতিদিন নতুন নতুন কিছু ওরা শিখতে পারছে বা জানতে পারছে। তা যাক, আমরা খুশি যে এই সব বাচ্চারা যে আনন্দ পাচ্ছে, এবং আমাদের যারা পুরনো স্টুডেন্ট আছে, যারা নাকি পাশ করে বেরিয়ে গেছে, তারা এখানে ভলান্টিয়ারের কাজ করছে। সেটা তাদের আমাদের কাছে মানে খুবই ভালো লাগার ব্যাপার যে আমাদের এখানকার প্রাক্তন ছাত্র ছাত্রী যারা আছে তারা অর্গানাইজেশনটাকে ভোলেনি, তারা জুড়ে আছে এবং তারাই হলো আমাদের অর্গানাইজেশনের ভবিষ্যৎ। তো তারা এই এখন ওদের ম্যানেজ করছে, সব অ্যাক্টিভিটিগুলো ওরা ম্যানেজ করছে। বছর পর বছর আরও নতুন যারা বেরিয়ে যাবে সেই তারাও এর মধ্যে যোগ দেবে, তারাও ভলান্টিয়ার হয়ে যাবে। তো ওভারঅল আমাদের প্রোগ্রাম বেশ ভালোভাবেই হচ্ছে।
আচ্ছা, অরিত্রিকা শরীরটা ভালো নেই বলে আগে বেরিয়ে যাচ্ছে। তা ওকে তোমরা সবাই একটা করে সার্টিফিকেট পাবে এই ক্যাম্পে পার্টিসিপেট করার জন্য। এটা ওর সার্টিফিকেট।
এ হলো প্রয়াস সিনহা, কেউ কেউ জানো, কেউ কেউ হয়তো জানো না। ও হলো আমাদের একাডেমির 11-12-এ যারা ফিজিক্স পড়ান প্রীতম সিনহা ছেলে। ও গত বছর ও ক্লাস 12 পাস করেছে, খুব খুব ভালো রেজাল্ট করেছে লিলুয়া অঞ্চলে, এবং সে জয়েন্ট মেইনে খুব ভালো রেজাল্ট করেছে। করে শিবপুরে ও IT নিয়ে এখন পড়াশোনা করছে। ওর মার্কস দারুণ। আমি এর জন্যই একটু বলতে চাই, কারণ তোমাদের কাছে ও হলো অনুপ্রেরণা, সেই জন্য বলতে চাই যে সামনে যদি দেখতে পাও যে এখানে লিলুয়ার ছেলে এরকমভাবে পড়াশোনা করে এত বড় হতে পারে, ভালো রেজাল্ট করতে পারে। ও কিন্তু যা পড়াশোনা করেছে, টিচার বাড়িতে বাবা তো আছেন, ফিজিক্স পড়ান বা সব কিছুই দেখেন, তারপরে মানে সমর স্যারের কাছ থেকে অঙ্ক দেখেছে, অর্ঘ স্যারের কাছ থেকে কেমিস্ট্রি সাপোর্ট নিয়েছে। এছাড়া কিন্তু ওকে এর বাইরে আর কারো কাছে পড়তে হয়নি। এই তিনজন টিচারই আমাদের একাডেমির টিচার, এই তিনজনের কাছে পড়েই কিন্তু ও এত ভালো রেজাল্ট করেছে। সুতরাং কেউ অনেকে থাকে যে না, আমি আরেকটা টিচারের কাছে পড়লে আমার ভালো রেজাল্ট হবে, ভুল। যার কাছে পড়া হচ্ছে ওনার থেকে যতটুকু নিতে পারো চেষ্টা করবে, যতটুকু নিতে পারো নিয়ে সেখান থেকেই তোমরা ভালো রেজাল্ট করতে পারো। ঠিক আছে? আমি ওকে মানে ও এম্বারাসড হবে, তাও আমি বলবো, কারণ ওর নাম্বারটা আমার মনে নেই। তুমি বলো, তুমি মার্কস কত পেয়েছিলে?
আমি
মাধ্যমিকটা তোমার তো সিবিএসসি না?
আইএসসিতে বোর্ডসে আমি 93% পেয়েছিলাম, আর জেই মেন্সে আমার 98.7% পেয়েছি।
এই মেন্সে 98% টাইম ছিল, সুতরাং সম্ভব, চেষ্টা করলে সম্ভব। যেরকম পড়াশোনায় সেরকম সোশ্যাল ওয়ার্কও ও সেরকম সমান পারদর্শী। যেইভাবে ও আজকে লিড করেছে, যেইভাবে আউটডোর গেমসগুলো করেছে,
আর ভলেন্টিয়ার হয়ে সত্যি ভলেন্টিয়ার করেছে।
সাধারণ
কারণ যেই আমরা বলছি খেলাটা করবো, হ্যাঁ আমি করাচ্ছি বলে আমার কাছ থেকে নিয়ে নিয়ে চার্জ নিয়ে পুরো কাজটা করে দিয়েছে।
প্রয়াসের জন্য এই ছেলেটা সার্টিফিকেট দিচ্ছি। দুদিন কনফার্ম করেছে, বাকি দুদিন লাইকলি বলেছিল, তো লাইকলির মধ্যে একটু দোটানা আছে।
এটা হচ্ছে স্ট্যান্ড।
হ্যাঁ ঠিক আছে, ওকে। রুদ্রনীল ও আবার ও সব ভলান্টিয়ার, ও কিন্তু সব জেসিপি ফাউন্ডেশনের মানে সহযোগিতায় ওরা বড় হয়েছে।
অনেক ভালোই লেগেছে অবশ্যই, এবং অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আমরা আগে জানতাম না বা আগে কোনোদিন খেলিনি, এবং আমাদের ফিজিক্যালি অনেক হেল্প হচ্ছে এবং মেডিটেশন ক্লাসেও অনেক কিছু শিখতে পারছি। সুডোকু শিখেও অনেক কিছু মেন্টালি যেমন আমাদের ইমপ্রুভ হচ্ছে, তেমনি ফিজিক্যালিও ইমপ্রুভ হচ্ছে।
আমাদের এই সামার ক্যাম্পে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ইনডোর গেমের মাধ্যমে আমাদের যে ফোকাস ইমপ্রুভমেন্ট, মেডিটেশনের সাহায্যে আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন লেভেল বাড়ানো হচ্ছে। এটা আমি খুবই উপকার পেয়েছি এবং অনেক কিছু গেম হয়েছে যেগুলো আমি কোনোদিনও জানতাম না আর কোনোদিনও খেলা হয়নি। এটা আমি অনেক কিছু শিখতেও পেরেছি।
আমি ভলেন্টিয়ারের কাজ করেছিলাম। আমি এখানকার এক্স স্টুডেন্ট, আর ভালো লাগলো, আর নতুন এক্সপিরিয়েন্স হলো।
আমারও খুব ভালো লাগলো। আমি ফার্স্ট দিন আসতে পারিনি, আমার কলেজের পরীক্ষা ছিল, বাট ওর পরে আমি দুদিন ছিলাম। আমার খুব ভালো লেগেছে পার্টিসিপেট করতে পেরে এখানে।
নমস্কার, আমি শুভজিৎ রক্ষিত। জেসিপি একাডেমি আয়োজিত এই সামার ক্যাম্পে যোগদান করতে পেরে আমি খুবই খুশি। আমি একজন ভলেন্টিয়ার হিসেবে যোগদান করেছিলাম। আমি একজন এখানকারই প্রাক্তন ছাত্র।
ভালোই লাগছে, আমি পরের বছর যদি হয় আবার আসবো। আর স্যারের সাথে কাজ করতে তো ভালোই লাগে।